কোরবানির পশুতে আকিকা দেয়া যাবে কিনা, অথবা 7 ভাগের এক ভাগে আকিকার নাম দেয়া যাবে কিনা, এ ব্যাপারে ইসলামী শরিয়ার কনসেপ্ট কি?
দেওয়া যাবে কিনা এক ভাগে আকিকার নাম দেওয়া যাবে কিনা, ইসলামী শরিয়ার কনসেপ্ট কি?
কারণ অনেক ব্যক্তি আছে 7 ভাগ, 5 ভাগ, 3 ভাগ যেটাই হোক না কেন, অনেকে আছে কুরবানির পশুতে আকিকার নাম দেয়।
কারণ অনেক ব্যক্তি আছে 7 ভাগ, 5 ভাগ, 3 ভাগ যেটাই হোক না কেন, অনেকে আছে কুরবানির পশুতে আকিকার নাম।
এ ব্যাপারে ফুকায়ে কেরামের ঐক্যমত্য মতামত এবং কোরআন এবং হাদিস রিসার্চ করে যে তথ্য বের করেছি সেই মতামত হচ্ছে, কেউ যদি কুরবানি এবং কুরবানির পশুতে আকিকার নাম দেয় তাহলে তার কুরবানিটা হবে কিনা আমাদেরকে আগে বুঝতে হবে।
এ ব্যাপারে ফুকায়ে কেরামের ঐক্যমত্য মতামত কোরআন এবং হাদিস রিসার্চ করে তথ্য বের করেছি, সেই মতামত হচ্ছে যদি কুরবানি এবং কুরবানির আকিকার নাম দেয় তাহলে তার কুরবানিটা হবে কিনা আমাদেরকে আগে বুঝতে হবে।
কুরবানি একটা ইবাদত, আকিকা একটা ইবাদত।
কুরবানি একটা ইবাদত, আকিকা একটা ইবাদত।
আকিকা হচ্ছে সদ্য নবজাত সন্তান যখন ভূমিষ্ঠ হয়, এই সন্তানের শুকরিয়া হিসেবে আপনি নির্দিষ্ট একটা পশু জবাই করলেন।
আকিকা হচ্ছে নবজাত সন্তান যখন ভূমিষ্ঠ হয়, এই সন্তানের শুকরিয়া হিসেবে আপনি নির্দিষ্ট একটা পশু জবাই করলেন।
আর কুরবানি হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য সুন্নতে ইব্রাহিমের উদ্দেশ্যে, অর্থাৎ সুন্নতে ইব্রাহিমের আদায়ে এই পশুটা আপনি জবাই করলেন।
আর কুরবানি হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য ইব্রাহিমের উদ্দেশ্যে, অর্থাৎ ইব্রাহিমের আদায়ে পশুটা আপনি জবাই করলেন।
এজন্য দুইটার উদ্দেশ্য দুই রকমের।
দুইটার দুই রকমের।
এজন্য এই দুইটা উদ্দেশ্যে একই পশুতে আপনি যখন আকিকা আদায় করবেন তাহলে আপনার এই আকিকা হবে না, এবং অনেক ফুকায়ে কেরাম বলেছেন আপনার কুরবানিটাও বাতিল হয়ে যাবে।
এই জন্য এই দুইটা উদ্দেশ্যে একই পশুতে আপনি যখন আকিকা আদায় করবেন তাহলে আপনার এই আকিকা হবে না। এবং অনেক কুরবানিটাও বাতিল হয়ে যাবে।
এ ব্যাপারে ফতোয়ার মধ্যে সৌদি আরবের প্রখ্যাত স্কলার শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ এবং শেখ আবদুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ ফতোয়া ইসলামিয়ার মধ্যে স্পষ্টভাবে কোট করেছেন, আকিকা এবং কুরবানি এটা দুইটা ভিন্ন ইবাদত, এগুলো একসাথে কখনো আদায় করা যায় না।
এ ব্যাপারে ফতোয়ার সৌদি আরবের বিখ্যাত এবং শেখ রাহিমাহুল্লাহ ফতোয়া ইসলামিয়ার মধ্যে স্পষ্টভাবে কোট করেছেন, আকিকা এবং কুরবানি এটা ভিন্ন ইবাদত, একসাথে করা যায় না।
কেউ যদি কুরবানির পশুর এক ভাগে আকিকার নিয়ত করে তাহলে তা যথাযথ হবে না।
কেউ যদি কুরবানির পশু এক ভাগে আকিকার নিয়ত করে তাহলে তা যথাযথ হবে না।
এবং শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ আশ-শারহুল মুমতির মধ্যে উল্লেখ করেছেন, আকিকা ও কুরবানি একসাথে একই পশুতে কখনো করা জায়েজ নয় এবং এগুলো আলাদা ইবাদত, একে অপরের বিকল্প নয়।
রাহিমাহুল্লাহ আর শারহুল মধ্যে উল্লেখ করেছেন, আকিকা ও কুরবানি একসাথে একই পশুতে জায়েজ নয়, আলাদা ইবাদত, একে অপরের বিকল্প নয়।
যেহেতু কুরবানি নির্দিষ্ট দিনে করা হয়, অর্থাৎ 10ই জিলহজ কিংবা না করতে পারলে 11-12ই জিলহজ করা হয় নির্দিষ্ট সময়ের মধ্যে, এবং আকিকাও যখন সন্তান ভূমিষ্ঠ হয় নির্দিষ্ট সময়ের মধ্যে না করা যায় তাহলে পরবর্তীতে করার কিন্তু অপশন থাকে।
যেহেতু কুরবানি নির্দিষ্ট দিনে করা হয়, অর্থাৎ 10 জিলহজ কিংবা করতে পারে 12 জিলহজ করা হয় নির্দিষ্ট সময়ের মধ্যে, এবং আকিকাও যখন সন্তান ভূমিষ্ঠ হয় নির্দিষ্ট সময়ের মধ্যে না করা যায় তাহলে পরবর্তীতে করার অপশন থাকে।
সুতরাং যেহেতু দুইটা ভিন্ন ইবাদত, তার নিয়ত আলাদা হওয়া চাই।
সুতরাং যেহেতু দুইটা ভিন্ন ইবাদত, তার নিয়ত আলাদা হওয়া চাই।
এবং কোরআনের স্পষ্ট নির্দেশনা আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন।
কোরআনের স্পষ্ট নির্দেশনা আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন।
কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন।
কোরআনে আল্লাহ তাআলা ওয়ামা ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দীন, তাদেরকে দেওয়া হয়েছে যে তারা একমাত্র আল্লাহর জন্য ইবাদত করবে একনিষ্ঠভাবে।
তাদেরকে তো এই নির্দেশই দেওয়া হয়েছে যে তারা একমাত্র আল্লাহর জন্য ইবাদত করবে একনিষ্ঠভাবে। এজন্য প্রত্যেকটা ইবাদতের ক্ষেত্রে আপনার নিয়ত হওয়া জরুরি।
প্রত্যেকটা ইবাদতের ক্ষেত্রে নিয়ত হওয়া জরুরি।
এজন্য আকিকা একটা ইবাদত, কুরবানি একটা ইবাদত, একই অংশে কুরবানির পশুর মধ্যে একই অংশে দুইটা ইবাদত, অর্থাৎ দুইটা নিয়ত কখনো হতে পারে না।
এই জন্য আকিকা একটা ইবাদত, কুরবানি একটা ইবাদত, একই অংশে কুরবানির পশুর একই অংশে দুইটা ইবাদত, অর্থাৎ দুইটা নিয়ত হতে পারে না।
এই দুইটার জন্য আলাদা আলাদাভাবে আপনাকে অবশ্যই, অর্থাৎ কুরবানির জন্য এক পশু দরকার, আকিকার জন্য এক পশু দরকার।
দুইটার আলাদা আলাদা আপনাকে অবশ্যই অর্থাৎ কুরবানির জন্য পশু দরকার, আকিকার জন্য পশু দরকার।
তবে যেই মতামতগুলো দেওয়া হয়েছে আমি জাস্ট শুধুমাত্র মতামতগুলো পেশ করেছি।
তবে দেওয়া হয়েছে, আমি জাস্ট শুধুমাত্র মতামতগুলো পেশ করছি।
এবার আপনি চাইলে এটা গ্রহণ করতে পারেন, নাও করতে পারেন, কারণ কোরআনে স্পষ্ট নির্দেশনা এও এসেছে, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকি ইয়ানালুহু তাকওয়া মিনকুম।
এবার আপনি চাইলে এটা গ্রহণ করতে পারেন, নাও করতে পারেন, কারণ কোরআন স্পষ্ট নির্দেশনা এও এসেছে,
আল্লাহ তাআলা তাকওয়াটা দেখেন যে তাকওয়াটা সুন্নতে ইব্রাহিম আলাইহিস সালামের যে আত্মত্যাগের উৎসর্গের ফোয়ারা, এটা আপনার অন্তরে সঞ্চারিত হচ্ছে কিনা, আপনার খুলুসিয়াত নিয়ত ঠিক আছে কিনা।
তাকওয়াটা দেখেন যে ইব্রাহিম আলাইহিস সালামের যে আত্মত্যাগের উৎসর্গের ফোয়ারা, এটা সঞ্চারিত হচ্ছে কিনা, আপনার নিয়ত ঠিক আছে কিনা।
কিন্তু আপনার খুলুসিয়াত নিয়ত হচ্ছে কুরবানি দিবেন, কিন্তু এটা আকিকা দিবেন, যেহেতু আকিকাতেও টাকা লাগবে, কুরবানিতেও টাকা লাগবে, দুইটা উদ্দেশ্য একসাথে আদায় করে ফেলবেন।
কিন্তু আপনার নিয়ত হচ্ছে কুরবানি দিবেন, কিন্তু এটা আকিকা দিবেন, যেহেতু আকিকাতেও টাকা লাগবে, কুরবানিতেও টাকা লাগবে, আদায় করে ফেলবেন।
তাহলে এই নিয়ত যদি হয় তাহলে কুরবানি কখনো আদায় হবে না, আকিকাও কখনো আদায় হবে না।
তাহলে এই নিয়ত যদি হয় তাহলে কুরবানি কখনো আদায় হবে না, আকিকাও কখনো আদায় হবে না।
কারণ নিয়ত এটা কিন্তু অত্যন্ত জরুরি।
কারণ নিয়ত এটা কিন্তু অত্যন্ত জরুরি।
বুখারীর প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা আমলের প্রাণ হচ্ছে এটা হচ্ছে নিয়ত।
বুখারীর প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রাণ হচ্ছে এটা হচ্ছে আমরা যারা কুরবানি দিব, ইসলামী পূর্ণাঙ্গ জীবন বিধানে এই কুরবানি বছরের পর বছর ফিরে আসে, এটা শুধুমাত্র নিয়ম রসম পদ্ধতি শুধুমাত্র এটাই নয়, বরং এই কুরবানি এটা হচ্ছে শেকড় হচ্ছে হাজার বছর আগে ইব্রাহিম আলাইহিস সালাম, আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম যে আত্মত্যাগের যে নজির স্থাপন করেছেন, সেই আদর্শ বাস্তবায়ন করার জন্য দিন আমরা যে কুরবানি করি, কুরবানিটা যেন আল্লাহর সান্নিধ্যের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, ইখলাসের সাথে হয়, খুলুসিয়ত এবং তাকওয়া যেন ঠিক থাকে, এর ভালোবাসার আনুগত্যের ভালোবাসার বহিঃপ্রকাশ যেন ঘটে, এদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে।
এই জন্য আমরা যারা কুরবানি দিব, এই ইসলামী পূর্ণাঙ্গ জীবন বিধানে এই কুরবানি বছরের পর বছর যে ফিরে আসে, এটা শুধুমাত্র নিয়ম রসম পদ্ধতি শুধুমাত্র এটাই নয়, বরং এই কুরবানি এটা হচ্ছে, এর শেকড় হচ্ছে আজ থেকে 5000 বছর আগে সুন্নাতে ইব্রাহিম আলাইহিস সালাম, আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম যে আত্মত্যাগের উৎসর্গের ফোয়ারা যে নজির স্থাপন করেছেন, সেই আদর্শ বাস্তবায়ন করার জন্য পবিত্র ঈদুল আজহার দিনে আমরা যে কুরবানি করি, এই কুরবানিটা যেন আল্লাহর সান্নিধ্যের জন্য হয়, আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, এখলাসের সাথে হয়, খলুসিয়াত এবং তাকওয়া যেন ঠিক থাকে, এর ভালোবাসার আনুগত্যের ভালোবাসার বহিঃপ্রকাশ যেন ঘটে, এদিকে আমাদেরকে সর্বোচ্চ খেয়াল রাখতে হবে। এই জন্য সর্বোপরি কথা হচ্ছে, আকিকা একটা এবাদাত, কুরবানি একটা এবাদাত, দুইটা ভিন্ন এবাদাত।
কথা হচ্ছে এটা একটা ইবাদত, কুরবানি একটা ইবাদত, ভিন্ন ইবাদত, ইবাদতের কানেকশন এই জন্য একটা আরেকটার সাথে কানেকশন নেই, এই জন্য দুইটা আলাদা আলাদাভাবে আপনাকে আদায়।
এই দুই ইবাদতের কানেকশন দুই দিকে, এই জন্য একটা আরেকটার সাথে যেহেতু কানেকশন নেই, এই জন্য দুইটা আলাদা আলাদাভাবে আপনাকে আদায় করতে হবে।